Welcome back to my channel Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিন নতুন আজকেও হাজির হয়েছে একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে বুধবার। দেখো এই গোলাপ ফুলটা তোমাদের দাদাভাই এই ফ্রিজের উপরে রেখেছে, এই কাচের একটা বয়মের মধ্যে জল দিয়ে গোলাপ ফুলের এই বোকেটা এখানেই রেখেছে। ভালো লাগছে বেশ, টাটকাও আছে, দু চারটে ফুল পড়েছে ওখানে শুধু। এবার চলে আসলাম ঠাকুর ঘরের, ঠাকুর ঘরের থেকেই আমি ওর ব্লগটা শুরু করছি। দেখো এটা তোমাদের দাদাভাইকে দিয়ে আজকেই আনালাম। দেখো জিনিসটা খুব সুন্দর, অনেকটা বড়ও করা যায়, এটা মানে ফোল্ড করা আছে। এই যে পুরনোটা রয়েছে, পুরনোটা না খুব নষ্ট হয়ে যায়, মানে নষ্ট হয়ে গেছে, ওপরের থেকে ওটা নিচে নেমে আসছে, খুব অসুবিধা হয়। একটা মাস্ক পরে নিলাম আর মাথাটা আটকে নিলাম। স্নান করে এসেছি তো সেটার জন্যে ঠাকুর ঘরটা আজকে আমি ঝাড়পোছ করব। তা সেটার জন্য স্নান না করে তো ঠাকুর ঘরে ঢুকতে পারবো না, স্নান করেই ঠাকুর ঘরের ঝাড়াঝাড়িটা করবো। ঠাকুর ঘরের আমার সব আলাদা ঝাড়ু, আলাদা সব। এই এটাও দেখো প্লাস্টিকের ঝাড়ু, ঝাড়ুটা রেখেছিলাম উল্টো করে, দেখো এগুলো সব বেঁকে গেছে। এই আঁশগুলো না সব প্লাস্টিকের। তার ওই ঘরেরটা এই ঘরে আর লাগাই না, এই ঘরে সব আলাদা করেই রাখা আছে, সব কিছু আলাদা সিস্টেম আছে। এবার আমি কাজে লেগে পড়ি। চলো, আমাদের বাড়ির হাইটটা অনেকটা উঁচু। আমি যে টুলটার উপরে বসে পুজো করি সেই টুলটার উপরে দাঁড়িয়ে দেখো ঝাড়ছি। খুব ভালো ওই ফুল ঝাড়ুটা। আমার নীল রঙের ঝাড়ু আছে, যেটা আমিষের জায়গায় মানে আমাদের ওই বেডরুম টেডরুমগুলো ঝাড়ি, ওটা একটু লম্বা মতন, এটা গোল। তারপরে এই ঘরটা না খুব সাবধানে ঝাড়তে হয়, কেননা এটা ঠাকুর ঘর যেমন, পাশাপাশি এখানে তো আমি রান্নাও করি, সে সপ্তাহে একদিন করি আর যাই করি, রান্না করে রান্নার ঝাঁঝ টাঝগুলো যায়। দেখো দামি রং করা, প্যারিস করা, দামি রং করা ঘর। সে তোমরা ওখান থেকে বুঝতে পারছো না, আমি বুঝতে পারছি, যেন দেয়ালের মধ্যে না একটা ছিট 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 একটা ভাব। মানে ধরো কিছু সোমবার দিলাম, ডাল সোমবার দিলাম, ইয়ে চালাই, এক্সজস্ট চালাই, এক্সজস্ট চালালেও তাও না সেরকম ঝাঁঝগুলো যেন সব দেয়ালে পড়ে গেছে। তার কি করব, যতটা যা পারি করতেই হবে। এটা ঠাকুরকে তো সপ্তাহে একদিন করেই দিই, শুক্রবারটা এই ঘরেই মানি। আলাদা আমার আর নিরামিষ রান্নাঘর নেই, শুক্রবারে এই ঘরটা একপাশে একটু রান্না করি, সেরকমই একটা ছোট্ট স্ল্যাব করে নিয়েছি। আর এদিকে তো ঠাকুর থাকে, ঠাকুরের সব জিনিসপত্র থাকে। কীরকম হয়ে গেছে এই আমার ঠাকুর ঘরটা না জল জল করতো, তোমরা বুঝতে পারছো কেন একটা লালচে লালচে কেন একটা ভাব চলে এসছে, অথচ কিন্তু স্কাই কালার ছিল এই দেওয়ালগুলো, পুরো সব দেওয়ালগুলো স্কাই কালার ছিল, কীরকম হয়ে গেছে। নোংরাও পড়েছে, নোংরা পড়েছে মানে সেরকম একটা পড়েনি নোংরা, শুধু ফ্যানটাতেই যে একটু নোংরা পড়েছে। আমি বেশি পড়তে দিই না, শুধু এই রান্নার ঝাঁঝেরই যা যতটুকু নোংরা সেটাই বলছি না, আমি মাঝে সাঝেই আমি করে ফেলি। এই ভিডিওটা নয় তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কিন্তু অন্যান্য ভিডিওতে আমি নিজে করে উঠে মানে যখন যেরকম ঝুল দেখিয়ে দেখি একটুখানি বুলিয়ে নিই, তারপর আমি একদম ঝেড়ে পুছে ঠাকুরে দিতে বসি। বেশিরভাগই করি আমি বুধবার। বুধবার করলে কী হয় বলো তো, বুধবার যদি দিন টিন সব ঠিক থাকে করার পর তারপরে আমি সিংহাসন টিংহাসন সব ঝাড়ি, বৃহস্পতিবারে সব নামিয়ে টামিয়ে পরিষ্কার করি। দরকার হলে বৃহস্পতিবার না করে সেই দিন আমি বুধবারেই করে ফেলি, বুঝেছো?
ওই জন্য বুধবারটায় করি। তা আমি আজকে যথারীতি এগুলো ঝেড়ে টেড়ে সব ঠাকুরও পরিষ্কার করে, মানে ঠাকুর ঠাকুর সব স্নান করিয়ে সব ড্রেস ট্রেস চেঞ্জ করে নেবো, ঠাকুরের সিংহাসনে সব কাপড় টাপড়গুলোও চেঞ্জ করে নেবো। এই দেখো রান্নার জায়গাটা এদিকটা যেন বেশি। আর আমাদের এখানে টিকটিকিগুলো কী জানি সব দেয়ালে পটি করে, সে দেয়াল বেশ এত নোংরা, কোনা কোনা টোনাগুলোগুলো ভালো মতন এত সুন্দর হয়েছে এই ঝুলঝাড়ুটা, ছোট্ট মুখটা এরকম ফোলানো, কিন্তু না মানে চট করে যে কোনো জায়গায় বেশ ইয়ে করানো যায়, ঝাড়া যায়। আমি যে ভালো হয়েছে তো এই ঘরের জন্য একবার নিয়ে এসো, এখন তো এখনকার মতন তো হয়ে গেছে, পরে যখন দরকার হবে এই ঘরের জন্য নিয়ে এসো। জানলাগুলো এবার খুলে দিই, জানলাগুলোও ঝাল ঝাড়তে হবে, কারণ সবার শেষেই ঠাকুরঘর ঝাড়টা হাত হাতে দিলাম। আছে এবার কিছু ডাস্টিং আছে, কাজ তো দেখো সংসারের কখনো শেষ হয় না, সংসারের কাজ করলেই কাজ, না করলে কাজ নেই। তাই একটু এক ঠাকুর ঘরের এইটা করে নিই, এরপরেও তো আর একটা শুক্রবার পড়বে, তারপরে শুক্রবারে আমার মায়ের পুজো। তা ওয়েদারটা খুব একটা ভালো না, থেকে থেকে বৃষ্টি হচ্ছে, খুবই বাজে ওয়েদার। এই সমস্ত ঝাড়পোছ না একটুখানি রোদ থাকলে না ভালো হয়, নালে বৃষ্টি বাদলের দিনে কি হয়, একটা স্যাঁতস্যাঁতে ঘরের মধ্যেও তো একটা ভাব থাকে, ধুলো টুলোগুলো না যেন একটা নেতিয়ে নেতিয়ে থাকে, ভালো পরিষ্কার হয় না। আর রোদটা যদি একটু বেশি হয় সেই তাপটায় একটু বাড়ি দিলে মানে ধুলোগুলো পরিষ্কার হয়। যে কোনো জিনিস তুমি একটা জিনিস কাচবে দেখবে, সেই কাঁচা জিনিসটা যদি তুমি একটু রোদে দাও, সেই জিনিসটা মানে কাচার পর কত সুন্দর পরিষ্কার হবে, কিন্তু কাচার পর যদি রোদ না পড়ে, সেটা যদি হাওয়ায় শুকোয়, সেই জিনিসটা কীরকম হবে, কীরকম একটা নরম নরম ড্যাম ট্যাম অত চকচকে একটা ভাব যেটা, সেটা কিন্তু আসবে না। মাঝে কিন্তু লোডশেডিং হয়ে গেল, বুঝতে পারছো, আলো নেই। তো এটাতে যতটা পারছি ওই যে এখানে যেহেতু আমার এই রান্না করা রান্না ঝাঁঝ টাঝগুলো যায় টায়, বা তারপর ওপর থেকেও নোংরা টোংরা আসে, জানলার কোনা টোনাগুলো যতটা যা পেরেছি ওটা করারই চেষ্টা করলাম। দেখি অনেক সাব আমি যে রান্না করি অনেক সাবধানে রান্না করি, সপ্তাহে একদিন হলেও, কারণ এটা তো সারা বছরের মতনই সপ্তাহে একদিন। তা কমিয়ে একদম সিমে দিয়ে জানলার ওখানে একটা বোর্ড আছে, বোর্ডটা লাগিয়ে যাতে ওখান থেকে হাওয়াও আসে, প্লাস যাতে জানলার ওই ইয়েগুলো রেলিংগুলো যাতে না ইয়ে পড়ে, অনেক সাবধানে করতে হয়, ঢাকা দিয়ে দিয়ে করি, মানে গ্যাসটাকেও খুব একটা বাড়াই না। সোমবার যখন দিয়ে একদম সিমে দিয়ে এক্সজস্ট এক্সজস্ট আমার চালানোই থাকে, দিয়ে সোমবার দিই, অনেক সাবধানে করি, তার মধ্যেও তো হবেই।
দেখো ঘরদোর সব পরিষ্কার হয়ে গেছে, ঝেড়ে পুছে একদম পরিষ্কার করেছি।
দেখো আসলে কি এই ঘরেই তো রান্না হয় না, ঠাকুরের ভোগ টোগ তো সব এই ঘরেই হয়, যার জন্য একটু খাটনি করতে হয়। একটু এগুলো একটু পরে পরে পরিষ্কার করতে হবে এগুলো এগুলো ঠিক আছে। এক্সজস্টটা সপ্তাহে একদিন হলো একটু গরম জল দিয়ে এটা পরিষ্কার করতে হবে। এটা তোমার দাদাভাইকে দিয়ে করাবো, তো লম্বা তো, এটা হাতে পাবে সুবিধা হবে, নাহলে আমার খুব সমস্যা হয়। আমার নাহলে এই স্ল্যাবের উপরে উঠে দাঁড়িয়ে বারবার করে এই করে করতে হয়। এইটা বলেছে তোমার দাদাভাই পরিষ্কার করে দেবে। মোটামুটি এগুলো সব আমার পরিষ্কার হয়ে গেছে। ঠাকুর ঠাকুর আজকে সব স্নান করে, বৃহস্পতিবারে করাই, আজকে যেহেতু ধুলো টুলো গেছে কি না, যার জন্য আমি ঠাকুর ঠাকুর সব আজকে স্নান করিয়ে দিয়েছি। কালকে তাহলে আর করাতে হবে না। আর ঠাকুরের কাপড় টাপড়গুলো দেখো না আজকে ধুতে পারিনি, বাইরে যা বৃষ্টি হচ্ছে সারাটা দিন, আজকে তো যা আবহাওয়া দপ্তরে বলছে সারাদিন বৃষ্টি হবে, ওই জন্য রিস্ক নিলাম না। একদম মাথায় ওই ইয়ে ওড়নাটা দিয়ে মাস্ক পরে তারপরে তো ঠাকুর ঘরের এই ঝাড় পোছ সব সারলাম, সেরে হয়ে গেছে, পুজো টুজো দেওয়া হয়ে গেছে। এবার আমি ওই ঘরে যাই, চলো। আর একটু যদি ওয়েদারটা ভালো থাকতো না আর একটু কাজ সারতাম, কাছাকাছিগুলো অনেকটা যতটা পারতাম করে রাখতাম ঠাকুরের পোশাক টোশাক, কিন্তু কী করবো তারপরে মেলবো কোথায় এগুলো? তারপর ওই যদি ভেজা জিনিসগুলো যদি এখানে মেলি তাহলে তো আবার যেই কেসে, ওই জন্য দরকার নেই। আসল কাজটা তো হলো, কেননা ঘর ঝাড়াটা না একটা দিনক্ষণের ব্যাপার থাকে, কাছাকাছিটা অতটা দিনক্ষণের ব্যাপার লাগে না। চলো এবার ওই ঘরে যাই, অনেক বেলা আছে, প্রায় বারোটার কাছাকাছি, কাছাকাছি বারোটা পাঁচ। দেখো মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, তোমার সঙ্গে আর ক্যামেরা অন করতে পারিনি, আলুটাও ভাজা হয়ে গেছে। আজকে মাছের মাথাটাই শুধু রান্না করবো। ব্রেকফাস্ট কি করেছি বলো তো? দই আর মুড়ি, দই মুড়ি ব্রেকফাস্ট। হুম চালিয়েছি তো না, অতটা অত বড় বাক্স ই করতে হবে না। মিষ্টি খেলাম, একটা মিষ্টি খেলাম, সেটা তো তোমার সঙ্গে শেয়ার করা হয়নি। এই যে আর একটা মিষ্টি আমার দেওর এনেছিল, এই ছোট্ট ছোট্ট না, অত বড় বাটি নিও না। হ্যাঁ বাবা কি ঠান্ডা, দাঁতটা ধরে গেল।
গার্ডারটা নেই তো,
না না, কিচ্ছু নেই, তো ভাঁজ করে রাখলাম, ছোট করে রাখলাম।
ভাঁজ করে এটা থাক, পরে ছোটো করবো। বৃষ্টির বাক্সতে না ফ্রিজে অনেক জায়গা আটকায়। দেখো আমাদের ঠাকুর ঘরে দেখো, এই জানলাটা খোলা, আর ওই জানলাটা, ওই জানলাটা কিন্তু সব এইটা না, দাঁড়াও এদিক থেকে দেখাই। জানলার পর্দাগুলো খুলেছি, দেখো ঠাকুরঘরটা আলো পড়েছে, দেখেছো? কোনো লাইট জ্বালানো নেই। এদিকে জানলা দেওয়া, এদিকে জানলা খোলা। তারপরে তাকে মেঘলা ওয়েদার।
ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে হাজির হব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? আজকের মতন এখানেই রাখছি, টাটা।